হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যারা শনিদেবের যাদের শনিদেবের শনির দশা আছে তাদেরকে বলছি যে শনি ঠাকুরের সবচেয়ে শনি ঠাকুরের পুজো প্রতি শনিবার শনি ঠাকুরের নিজে যদি বাড়িতে না পুজো করতে পারে, শনি ঠাকুরের শনি ঠাকুরের মন্দিরে গিয়ে দিয়ে আসতে পারে, ফল সব কিছু ঠাকুরের এখানে দিয়ে আসতে পারে। হরে কৃষ্ণ। এই এই শনি ঠাকুরের পুজো করলে যাদের শনি ঠাকুরের যাদের উপরে শনি ঠাকুরের দৃষ্টি রয়েছে বা শনি ঠাকুরের রয়েছে, যে শনির দশা রয়েছে, সেই শনির দশা কাটাতে হলে যে জ্যোতিষশাস্ত্র, যারা জ্যোতিষশাস্ত্র বলে তারা এক একজন জ্যোতিষ কাছে গণাতে গেলে তখন বলে যে এই জ্যোতিষে বলে যে শনির দশা রয়েছে, শনির দশা কাটাতে হলে প্রতি শনিবার নিজে যদি বাড়িতে না পুজো করতেও পারে, সে মন্দিরে গিয়ে শনি ঠাকুর শনি ঠাকুরের মন্দিরে গিয়ে প্রতি শনিবার সেখানে গিয়ে পুজো দিয়ে আসতে পারবে। ফল ফল ফুল সব ফলগুলো ঠাকুরের মন্দিরে দিয়ে আসলে ঠাকুর মশাই পুজো তাই হলে তাহলে অনেক সময় শনি ঠাকুরের যেই শনির দশা থাকে সেই শনির দশা কেটে যায়, সেই শনির দশাগুলো কেটে যায়। সেই শনির দশা কাটাতে হলে মন্দিরে গিয়ে পুজো দিয়ে প্রতি শনিবার মন্দিরে গিয়ে পুজো দিয়ে। কিন্তু অনেকজনাই যেই জানে না যে অনেকজনা জানে না অনেকজনাই জানে না যে যে শনি ঠাকুরের যে শনির দৃষ্টি রয়েছে, কিন্তু শনির দৃষ্টি রয়েছে সে অনেকজনাই জানে না। সে না জানা সত্ত্বেও সে শনি শনির দৃষ্টিতে পড়েছে, তাই তার আর্থিক অবস্থা খারাপ আর্থিক অবস্থা খারাপ তারই শনির দশা রয়েছে, কিন্তু সে কিন্তু জানে না। শনি ঠাকুর সবচেয়ে ভালো দেবতা, কিন্তু তাকে সন্তুষ্ট করার জন্য তাকে পুজো শনিবার তাকে পুজো দিতে হয়। মন্দিরে গিয়ে শনি প্রতি শনিবার পুজো দিলে সেই মন্দির থেকে সেই মন্দিরে শনি ঠাকুরের সেই শনি ঠাকুরের দৃষ্টি আস্তে আস্তে সেই শনির দশাগুলো আস্তে আস্তে কেটে যায়। সেই শনির দশা কাটলে তার আর্থিক অবস্থা সবচেয়ে সব দিকে ভালো হয়ে যাবে শনির দশা কাটলে। জ্যোতিষশাস্ত্র বলা আছে যে যাদের শনির দশা থাকে তারাই শনির দশায় কাটাবার জন্য অনেকজন অনেক কিছু করে থাকে, কিন্তু সে অনেক কিছু না করে যদি শনিবার প্রতি শনিবার শনি দেবকে পুজো করে, সেই শনিদেবের অনেক অনেক মহিমা থাকে। শনি ঠাকুরকে সন্তুষ্ট করার জন্য তাকে পুজো অর্চনা করা দরকার। অনেকজনাই ভাগ্য রাশিতে শনির দশা রয়েছে, সেই শনির দশা কাটাতে হলে শনি পুজো প্রতি শনিবার করে। আর্থিক অবস্থার দিকেও সেই শনি ঠাকুর সে তাকে সাহায্য করবে যদি শনি ঠাকুরকে পুজো করা হয়। অনেকজনাই জানে না যে শনি ঠাকুরকে পুজো করলে কি, এ শনি ঠাকুরকে পুজো করলে অনেক সময় যেই শনিদেব রুষ্ট হয়ে থাকেন সেই রুষ্টটা সে ফিরে সে পরে ফিরে তাকে পুজো অর্চনা দিয়ে পুজো অর্চনা শনিদেবকে মনে প্রাণে ডাকলে ঠিক শনিদেব একদিন সারা অভাব অভাবে দিন কাটছিল। শনির দশা শনির দশা কাটাতে অনেক সময় জ্যোতিষের কাছে যান, জ্যোতিষের কাছে গিয়ে সেখানে জ্যোতিষ যা বলে সেটা শুনে, কিন্তু তারপরও শনি ঠাকুরের পুজো দেওয়া উচিত। ও শনি ঠাকুরের পুজো দিলে সবচেয়ে ভালো সে শনি শনি দেবতার শনি দেবতা অনেক সময় এই বিপদ থেকে উদ্ধার করতে সবাইকে সাহায্য করে। শনি ঠাকুরের পুজো যে করবে তারই তাকেও এই শনি দেবতা তাকেও সাহায্য করে। অনেক সময় লোক জানে না যে শনি দেবতার কেউ পুজো করতে পারে না, তা প্রতি শনিবার ঠাকুরের কাছে গিয়ে পয়সা দান করলেও পূর্বজন্মে এই এই শনি ঠাকুরের যে দান দান করায় সেইটা পূর্বজন্মে গিয়ে সেই দানের সব কিছু পাবে এই শনিদেবের কাছে যদি দান করা থাকে। শনি ঠাকুরের পুজো করলে বাড়িতেও শান্তিতে শান্তিতে থাকতে পারে, শান্তিতে বাস করতে পারে। শনি শনিদেবের পুজো করা সবারই প্রয়োজনীয়। এই শনিদেবের পুজো করতে হলে বাড়িতে বাড়িতে ঠাকুরমশাইকে এনে শনি পুজো করবেন। যাদের শনির দশা আছে বা নেই, যারা শনির দশা নেই তারাও ভালো থাকতে গেলে শনি ঠাকুরের পুজো করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার করবেন করবেন। হরে কৃষ্ণ। যে কোনো বিপদে থাকলেও সেই শনি ঠাকুরকে ডাকলে শনি ঠাকুর ঠিক ওই বিপদ থেকে উদ্ধার করবে। যে কোনো বিপদ আপদ হলে শনি ঠাকুরকে ডাকলে যে শনি ঠাকুরের পুজো করে তার সময় যে কোনো বিপদ আসুক তাকে শনি ঠাকুর উদ্ধার করে। কিন্তু তার অনেকজনা জানেন যে শনির দোষ থাকে তাদের তাদের শনির দশা শনি ঠাকুরকে পুজো করলে যে শনি ঠাকুর যে রুষ্ট হয়ে থাকেন সেই শনি ঠাকুরকে যেই শনি ঠাকুরকে পুজো করতে হয়, পুজো করলে সেই রুষ্ট যে শনি শনিদেব রুষ্ট হন না, শনিদেব শনিদেব তার উপর অনেক শনিদেব তার উপর অনেক কিছু দিয়ে থাকেন। আস্তে আস্তে ঠিক শনি ঠাকুরের এমনই মহিমা, বিপদে আপদে পড়লেও ঠিক রক্ষা করবেন। শনি ঠাকুরের পুজো করা সবারই প্রয়োজন। শনি ঠাকুরের পুজো করলে সবচেয়ে ভালো। এই শনি ঠাকুরের তিথিতে থাকে, যে তিথিতে থাকে শনি ঠাকুরের পুজো, শনিবার অনেকজনাই তিথি দেখে করেন। তিথি দেখে শনি ঠাকুরের পুজো করতে পারলে শনি ঠাকুরের অনেক খুশি হয়। শনি ঠাকুরকে রুষ্ট করার জন্য শনি ঠাকুরকে পুজো করা দরকার সবারই। আর্থিক অবস্থা খারাপের জন্য তাদের জন্য এই শনি ঠাকুরের পুজো করলে যে আর্থিক অবস্থা যার খারাপ থাকে তাকে শনিদেব শনি ঠাকুরের ওর ঠাকুরের পুজো করলে তাকে আর্থিক অবস্থা ভালো করে দেয়। শনি ঠাকুরের এমনই মহিমা। এই শনি ঠাকুরের অনেক অনেক গুণ থাকে, যে তাকে যে সন্তুষ্ট করে পুজো দিয়ে সে শনি ঠাকুর তাকে অনেক কিছু দিয়েও দিয়েও থাকে। তার অভাব কোনোদিনও ওর অভাব আস্তে আস্তে অভাব মিটে যায়। টাকা পয়সা ধন দৌলত সব আস্তে আস্তে শনি ঠাকুর তাকে প্রদান করে। এই শনি ঠাকুরের এমনই মহিমা মহিমা এই শনি ঠাকুরের মহিমা। যারা শনি ঠাকুরের পুজো করে তাদের শনি ঠাকুর তাদের হচ্ছে কোনোদিনও সবসময় শনি ঠাকুর তাদের ভালো চান। কিন্তু অনেকজনা শনি ঠাকুরের পুজো করেন, তাদের জন্য বলছে নিজেরা বাড়িতে না পারলেও মন্দিরে এসে শনি ঠাকুরের পুজো দিয়ে যাবেন, শনি ঠাকুরের পুজো দেবেন। শনি শনিবারে যত শনিবার শনিবারে পুজো দেবেন, নিজের বাড়িতে না পারলেও মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসতে পারবেন। মায়েদের কেউ যদি শনির দশা থেকে থাকে তারাও শনি পুজো করতে পারলে ভালো। শনি ঠাকুরকে যেই শনি ঠাকুরকে যে পুজো করবে তারই শনি ঠাকুর তার আস্তে আস্তে তার থেকে শনি শনির দশা কেটে যাবে। শনির দশা কেটে আরও তার আর্থিক অবস্থার দিকে ভালো হয়ে যাবে, যে শনি ঠাকুরকে রুষ্ট রুষ্ট করতে পারবে। এই শনি ঠাকুর বলেছে যে শনি ঠাকুরের শনি ঠাকুর কোনোদিনও কারোর খারাপ চায় না, সবসময় তারে সবাই। কিন্তু শনি ঠাকুরের শনি ঠাকুর যে অনেকজনা কষ্টে কষ্টে দিন কাটায়, কিন্তু সে শনি পুজো করে না। কিন্তু শনি পুজো করলে সে কষ্ট তারে সেই কষ্ট শনি ঠাকুর তাকে আস্তে আস্তে একদিন না একদিন তাকে শনি ঠাকুর সেই কষ্ট থেকে মুক্তি দিয়ে থাকেন। শনি ঠাকুর শনি ঠাকুর এমনই ঠাকুর যে পুজো করে তারই শনি ঠাকুর যে ভক্ত তাকে পুজো করবে তাকে একদিক দেখবে ঠাকুরে, শনি ঠাকুরে। এমনই ঠাকুর যে শনি ঠাকুর বলেছে যে যে শনি ঠাকুর বলেছে যে আমার পুজো করলে আমি সবাইকে সন্তুষ্ট করে থাকি, কিন্তু সন্তুষ্ট করার জন্য জ্যোতিষশাস্ত্রতে গণালে বলবে যে শনির দশা আছে নাকি, সেটা বলা বলবে যে জ্যোতিষরা বলবে যে জ্যোতিষরা যদি জ্যোতিষরা বলে থাকে যে শনির দশা থাকে যার, তাকে শনির দশা কাটাতে শনি পুজো প্রতি শনিবার তাকে শনি ঠাকুরকে পুজো করলে তার শনির দশা কেটে যায়। শনির দশা কাটলে তার আয় উন্নতি আয় উন্নতি হয়, আয় উন্নতি বেড়ে যায়। আয় উন্নতি শনি ঠাকুরকে রুষ্ট করতে পারলে, যে শনি ঠাকুরকে পুজো দিতে পারলে সে সেই এই ঠাকুর, সেই জন্যে শনি ঠাকুরকে সবাই অনেকজনা শনিবার আসলে পুজো দিতে হয়, বাজারে দেয়, কিন্তু বাড়িতেও নিজেরা বাড়িতে পুজো দেওয়া দরকার। বাড়িতে পুজো দিতে পারলে সবচেয়ে আপনারই আপনারই মঙ্গল মঙ্গল কামনা করবে। এই শনি ঠাকুরকে পুজো করতে পারলে যে মঙ্গল কামনা করবে। এই ঠাকুরের নাম, এই শনিদেবের নাম, শনিদেবের পুজো করে শনিদেবকে সন্তুষ্ট করতে পারলে তার কোনো দিনও তাকে সবসময় হাসি খুশি থাকে, হাসি খুশি থাকতে পারে সে। শনি ঠাকুরকে পুজো করতে পারলে, যাক শনি ঠাকুরকে যদি শনি ঠাকুরকে পুজো করতে পারলে যদি হরে কৃষ্ণ, শনি ঠাকুরের পুজো করবেন সবাই। হরে কৃষ্ণ। শনি ঠাকুরকে সব সময়, শনি ঠাকুর সবাইকেই সব সময় দেখে, কিন্তু মানুষ সেটা দেখতে পারে না। শনি ঠাকুরকে পুজো দেওয়া সবারই প্রয়োজন, সবাই শনি শনি ঠাকুরকে পুজো দেবেন। হরে কৃষ্ণ। শনি ঠাকুরের যেই শনিবার আসে তার নিয়ম কানুনগুলো করে তাকে শনিবারের পুজোর যেদিন শনিবার, অনেকজনা শনিবার নিরামিষ খেয়ে থাকে, কিন্তু শনিবার নিরামিষ খেলেও শনি ঠাকুরকে পুজো দেওয়া দরকার। যে শনিবারে শনি পুজো দেবেন, শনি ঠাকুরকে পুজো দেওয়ার আগের দিন নিরামিষ গ্রহণ করে তার পুজো দেবেন সবাই। শনি ঠাকুরের পুজো দেবেন সবাই। শনি ঠাকুরকে পুজো দেওয়ার আগের দিন ধরেন পুজো দেবেন তারা, শনি ঠাকুরের পুজো দেবেন যারা, তারা শনি ঠাকুরের পুজো দিয়ে নিরামিষ খেয়ে গ্রহণ করে তারপরের দিন যে শনি আর শনি ঠাকুরের পুজো দেবেন বাড়িতে। শনি ঠাকুরের পুজো অনেকজনা শনিবার নিরামিষ খায়, শনিবার নিরামিষ খাওয়া অনেকজনের ভালো উপকার। এই শনিবারের নিরামিষে অনেক কিছু থাকে, যে অনেকজনের শনির দশা থাকে, তারা সে যা শনির দশা থাকে সে এই শনিবারে নিরামিষ খেলে সবচেয়ে উপকার হয়, এই শনির দশা কেটে যায় তার শনিবারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যারা শনিদেবের যাদের শনিদেবের শনির দশা আছে তাদেরকে বলছি যে শনি ঠাকুরের সবচেয়ে শনি ঠাকুরের পুজো প্রতি শনিবার শনি ঠাকুরের নিজে যদি বাড়িতে না পুজো করতে পারে, শনি ঠাকুরের শনি ঠাকুরের মন্দিরে গিয়ে দিয়ে আসতে পারে, ফল সব কিছু ঠাকুরের এখানে দিয়ে আসতে পারে। হরে কৃষ্ণ। এই এই শনি ঠাকুরের পুজো করলে যাদের শনি ঠাকুরের যাদের উপরে শনি ঠাকুরের দৃষ্টি রয়েছে বা শনি ঠাকুরের রয়েছে, যেই শনির দশা রয়েছে, সেই শনির দশা কাটাতে হলে যে জ্যোতিষশাস্ত্র যারা জ্যোতিষশাস্ত্র বলে তারা এক একজন জ্যোতিষ কাছে গণাতে গেলে তখন বলে যে এই জ্যোতিষে বলে যে শনির দশা রয়েছে, শনির দশা কাটাতে হলে প্রতি শনিবার নিজে যদি বাড়িতে না পুজো করতেও পারে, সে মন্দিরে গিয়ে শনি ঠাকুর শনি ঠাকুরের মন্দিরে গিয়ে প্রতি শনিবার সেখানে গিয়ে পুজো দিয়ে আসতে পারবে। ফল ফল ফুল সব ফলগুলো ঠাকুরের মন্দিরে দিয়ে আসলে ঠাকুর মশাই পুজো তাই হলে তাহলে অনেক সময় শনি ঠাকুরের যেই শনির দশা থাকে সেই শনির দশা কেটে যায়, সেই শনির দশাগুলো কেটে যায়। সেই শনির দশা কাটাতে হলে মন্দিরে গিয়ে পুজো দিয়ে প্রতি শনিবার মন্দিরে গিয়ে পুজো দিয়ে। কিন্তু অনেকজনাই যেই জানে না যে অনেকজনা জানে না অনেকজনাই জানে না যে যে শনি ঠাকুরের যে শনির দৃষ্টি রয়েছে, কিন্তু শনির দৃষ্টি রয়েছে সে অনেকজনাই জানে না। সে না জানা সত্ত্বেও সে শনি শনির দৃষ্টিতে পড়েছে, তাই তার আর্থিক অবস্থা খারাপ আর্থিক অবস্থা খারাপ, তারই শনির দশা রয়েছে, কিন্তু সে কিন্তু জানে না। শনি ঠাকুর সবচেয়ে ভালো দেবতা, কিন্তু।